তো hello guys, welcome to my another new vlog. তো গাইস এখন সকাল বাজছে হচ্ছে 6:35, 30, 35 বাজছে এখন। তো গাইস চলো এখন দাঁত মেজে নিই, তারপর আমি যাবো স্কুল, কারণ কি আজকে তো স্কুল আছে। আর চলো আগে স্কুল যাই, তারপর কথা বলবো। তো এখন গাইজ আমি জাস্ট বাড়ি এলাম, এত গরম না ভাই। চলো এখন মাথা এখন রেস্টলেস লাগছে, মাথা ব্যথা করছে আর পেটেও ব্যথা করছিল একটু। তো যাই হোক চলো এখন যাব আমি একটু গেম খেলতে, কারণ কি গেম খেলতে একটু উচিত, হ্যাঁ সরি। তো যাই হোক চলো let's go. তার আগে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমার ভ্লগে কিন্তু একদমই ভিউজ আসছে না, কেন আমি জানি না। প্লিজ আমার একটু ভ্লগটাকে একটু হোক, মানে একটু যাতে ভালো করে হয়, একটু যেন দু তিনবার দেখে নিও, ঠিক আছে? চলো তো let's go. তো গাইজ দেখতে পাচ্ছ আমি এখন ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ কি আমি যাচ্ছি হচ্ছে টিউশন, আর টিউশন যাব, তারপর আমার ডান্স আছে, মানে ডান্সের একটা স্কুলের প্রোগ্রাম আছে। তো স্কুলের টিচাররা ডেকেছে, এখন 4:30 4টে বাজে। তো ও যাতে স্কুলের টিচাররা যেহেতু ডেকেছে, একটু নয়েজটাকে ইগনোর করো, ঠিক আছে? তো যেহেতু ডেকেছে যেতেই হবে। তো চলো আগে আমি ওখান থেকে ঘুরে আসি, তারপর যাই হোক দেখাবো সব। তো দেখতে পাচ্ছ গাইজ এখন সন্ধ্যাবেলা, এখন মানে বাচ্চা হচ্ছে 8টা সামথিং। এখন অনেক কাজ আছে, হোমওয়ার্ক টোমওয়ার্ক করতে হবে, তারপর অনেক কাজ, বুঝতে পারছো তো? তারপর ওগুলো, তারপর নাচটা আরেকবার প্র্যাকটিস করতে হবে, সেটা দেখতে পাচ্ছ পুচকিটা কি বদমাস, যাই হোক বদমাশি করছিল। আর এখন গাইজ চলো এক কাজ করি, আমি আগে পড়াশোনাগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আমি ভ্লগ করব, কারণ কি আগে পড়াশোনাটা ইম্পর্টেন্ট। অলরেডি 8টা বেজে গেছে, বেশি দেরি করলে হবে না যদিও। তো চলো let's go নাকি, আর কিছু তো বলার নাই যদিও। আরেকবার বলছি চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও সবাই, ঠিক আছে? Let's go. দেখতে পাচ্ছ গাইজ এখন আমি কিছু জিনিস নিয়ে বসেছিলাম পড়ার, অনেকটা কাজ হয় দেখতে পাচ্ছ। দেখো মোবাইলে দেখো কত কাজ, এতগুলো লিখতে হবে এখন, নাহলে আমার এখন উপায় নাই কিছু, কালকেই সাবমিট করতে হবে। যাই হোক ঠিক আছে, করে নেবো, এইরকম অনেক করেছি, অনেক কাজই করেছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার আউটফিট কালকে ডান্সের হয়ে গেছে, এখন 10টা বাজছে রাত। আর চলো ডান্সের আউটফিট, এটা ডান্সের, এর সাথে আমি পরবো হচ্ছে একটা গ্রিন কালারের প্যান্ট, ঠিক আছে, যেটা হচ্ছে একটা ব্লেজার থেকে আমি আউটলুক নিয়েছি এটা। আর এটা হচ্ছে একটা শার্ট, যেটা আপার আর সেকেন্ড বাটনটা আমি বাদ দিয়ে পড়ছি, ঠিক আছে? তো চলো আর কি বলার আছে, আর তো কিছু বলার নাই। তো এখন খুব রেস্টলেস, ঘুম পাচ্ছে, একবার মনে হচ্ছে ঘুমিয়ে যায়, এবারে ঘেমে গেছে, এত গরম না। আর চলো বেশি দেরি করবো না, খাবার দাবার খেয়ে নেবো, দিয়ে ঘুমিয়েই পড়বো। আর বেশি দেরি করাও যাবে না, কারণ কি অনেকটাই রাত হয়ে গেছে, 10:30 বাজে এখন, সবাই ঘুমিয়ে পড়েছে। চলো আর কি কিছু কি বলার নাই, অনেকক্ষণ ধরেই বলছি এই কথাটা। তো চলো আর আরেকবার বলছি, সবাই একবার ট্রাই করলে দুবার করে আমার ব্লগটা দেখবে, ঠিক আছে? দু তিনবার করে, যাতে আমার ভিউজটা বেশি আসে, ঠিক আছে? ওকে, তো চলো আর আজকের ব্লগে এতটাই। ও সরি, আরেকটা কথা, সেটা হচ্ছে আমি যে কালকে ডান্স করতে যাব, হয়তো আমি কিছু দিতে পারবো না কোনো ভ্লগে, তো যাই হোক। আর কাল এখন রেগুলার 2-3 দিন ভ্লগ আসবে, কাল পরশু সব আসবে এখন ভ্লগ, তো ভ্লগের জন্য ওয়েট করো, জানি সবাই ওয়েট করে আমার জন্য। ও ওকে, আর ভিউজ কিন্তু অনেকটাই কম আসছে, একটু যেন সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকন বাটনটা অবভিয়াসলি প্রেস করবে, ঠিক আছে? Bye bye.